শীত মানেই পরিবারের কষ্ট। ভোরে কুয়াশার চাদরে ঢেকে থাকে পথঘাট ও ফসলের মাঠ। রাতভর বৃষ্টির মতো টপ টপ করে পড়ে কুয়াশার পানি। সকাল সকাল সূর্য মামার দর্শন পেয়ে কাঠ ফাটা রোদের ঝলকানি, এ যেন বাংলার ভিন্ন এক নৈসর্গিক প্রকৃতি। প্রকৃতিগত সৌন্দর্যের পসরা সবার আর কাঁপানো শীতে কাঁপছে কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার বিভিন্ন গ্রামের হতদরিদ্র মানুষ, যাদের কিনা নুন আনতে পান্তা ফুরায়।
ঘরতে বাইরেতেই না, গরম কাপড় চোপড়ও নাই, খুব ঠান্ডা বেশি, কাম কাজ করতারি না।
পয়সা উড়ি নাই গে, কাগজ তোর কিবা কিনা পুরান দিলে চলতেছে এবার।
কফ কাশি, হ্যাঁ, বাইরে নিয়ে বাইরেতে পারি না।
স্ত্রী, সন্তান ও পরিবার পরিজনদের শীত বস্ত্র কিনে দেওয়ার মতো নেই যথেষ্ট পরিমাণে টাকা। দারুণ পৌষ দিন দিনই কনকনে শীতের প্রভাব বিস্তার বেড়েই চলছে। শীত যত শক্তিশালী হচ্ছে, গরিবরা হচ্ছে ততই দুর্বল। প্রকৃতিতে বইছে হিম বাতাস। শিশির ভেজা সবুজ ঘাসের উপর ভোরের সূর্যের আলো যেন হারিয়ে গেছে। সোনালি ঝিলিক দেখা যেন অমাবস্যার চাঁদের মতো হয়ে গেছে। ঘাসের মাথায় মুক্ত শিশির কণা জমেই থাকে। শীতকে ঘিরে সক্রিয় হচ্ছে গ্রাম অঞ্চলের কুলি পিঠার দোকানগুলো। অন্যদিকে দুশ্চিন্তা যেন পিছু ছাড়ছে না অসহায় গরিব মানুষদের।
শীত তো এই বছর অনেক বেশি, দোকানে লোক টুক থাকে না, বেচা কিন বহুত কমে গেছে।
শীত, কুয়াশা এবং যেমন তুষারপাতের মতো কুয়াশা পড়তেছে, প্রচন্ড শীত। এবং আমরা সকাল কোন সময় নটা দশটা বাজে টের পাই না, এত প্রচুর এত পরিমাণ শীত।
শীত বাড়ার সাথে সাথে গরিব মানুষগুলোর কষ্ট বেড়ে গেছে, কারণ তাদের শীতের পোশাক, উষ্ণ আশ্রয় এবং স্বাস্থ্যসেবার মতো মৌলিক চাহিদাগুলো পূরণ করা কঠিন হয়ে পড়েছে। তীব্র শীত ও কনকনে ঠান্ডা হাওয়ায় তাদের স্বাভাবিক জীবনযাত্রার মান ব্যাহত হয়েছে। নিম্ন আয়ের শ্রমজীবী ও ভাসমান মানুষজন সবচেয়ে বেশি কষ্ট এই শীতে। ঠান্ডাজনিত রোগ ব্যাধি যেমন ডায়রিয়া, জ্বর, হাঁচি, কাশি এবং শ্বাসকষ্ট বৃদ্ধি পাওয়ায় তাদের ভোগান্তি আরো বেড়ে গেছে। ইতিমধ্যে ঠান্ডাজনিত রোগ দেখা দিয়েছে প্রাণীকুলেও। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন হতদরিদ্র মানুষ জানান, শীতে ঠিকমতো কাজে যেতে পারে না, সামর্থ্য নেই পরিবার পরিজনের শীতের পোশাক কিনে দিতে, ঘরে লেপ কম্বলও নেই। সমাজের বিত্তবানরাও তাদের চোখে দেখে না বলে আক্ষেপের সুরে বলেন, দুনিয়ার সবাই তেলের মাথায় তেল দেয়। গোবিন্দপুর ইউনিয়নের পানান গ্রামের রিক্সা চালক রসমিয়া বলেন, সাত আট দিন আগে আমার শেষ সম্বল গাভীটা মরে গেছে। টাকার অভাবে স্ত্রী সন্তানদের শীতের কাপড় কিনে দিতে পারছি না, অনেক কষ্টে আছি। কৃষক রুহুল আমিন বলেন, শীত বেড়ে যাওয়ায় কাজের লোক পাওয়া যায় না, একা একা নিজের কাজ নিজেই করতে হচ্ছে। গোবিন্দপুর সুখী গ্রামের বাসিন্দা মাওলানা ইসাক সাহেব বলেন, শীতে সর্দি কাশিজনিত রোগে তিনি আক্রান্ত। তিন মজুর মানিক মিয়া বলেন, শীত বেশি হয় কাজে যেতে পারছি না, সংসারের অভাব লেগেই রয়েছে।
প্রকৃতিতে শীত আসে আবার চলেও যায়, কিন্তু অসহায় মানুষের কষ্টের শেষ থাকে না। তাই প্রত্যেকে যেন অন্তত আশপাশের মানুষগুলোর সাথে একটু সুখ শেয়ার করে, এতে করে সমাজের বিত্তবানদের নৈতিকতা আরো বিকশিত হবে, রচিত হবে সুদৃঢ় সম্প্রীতি। মানবতার ফেরিওয়ালা লেখক কলামিস্ট মিজানুর রহমান মামুন বলেন, শিশির ভেজা ঘাসে হাঁটাচলা করলে কুয়াশার পানিতে পা ভিজে যায়। এটা আবার মনে করিয়ে দেয় সমাজের জীর্ণ মানুষগুলির কষ্টের কথা। বিত্তবান ও দানবীর মানুষদের প্রতি উদাত্ত আহ্বান জানান তিনি, যেন প্রত্যেকেই যার যার অবস্থান থেকে প্রতিবেশীদের প্রতি একটু যত্নশীল হয়।
দু একদিনের ভিতরে শীতের অনুভূতি আপনাকে বলতে গেলে বোঝা যায় যে আমাদের কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলা, সেটার যে তীব্র শীতের আক্রমণ, সেটা যদি আপনাকে বলতে যাই তাহলে বোঝা যাচ্ছে যে উত্তরাঞ্চলে, বিশেষ করে দক্ষিণাঞ্চলে সাগরীয় মানুষের যে অনুভূতি হয় শীত মৌসুমে, ঠিক সেটাই আমাদের মধ্যে অনুভূতি হইতেছে। ঠিক আছে, প্রচণ্ড শীত, বিশেষ করে কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলা তথা কিশোরগঞ্জ জেলার প্রতিটি ইউনিয়নেই প্রায় এখন ওয়া ওয়াজ মাহফিলের মৌসুম। বিশেষ করে এই ওয়াজ মাহফিলের মৌসুমে আমরা রাত্রের বারোটা একটা পর্যন্ত বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন হাটে বাজারে মসজিদ মাদ্রাসার ওয়াজ মাহফিল ওয়াজ মাহফিলের লোকগুলা গ্যাদারিং করতাম এবং এ ওয়াজগুলা শুনে আসতাম। কিন্তু রাতের আটটার পরে এ কুয়াশাচ্ছন্ন অবস্থা দেখে এবং শীতের তীব্রতা দেখে সাথে সাথে বৈরিক আবহাওয়ার মতো বাতাস বইতে থাকে। এই শীতের সাথে যদি বাতাস বৈরিক আবহাওয়ার মতো বয়, তাইলে কিন্তু মানুষের বাহিরে অবস্থান করা খুবই সমীচীন বিষয় হয়ে দাঁড়ায়। আর এই মুভমেন্টে আমরা বাহিরে যেতে পারছি না, আমাদের ধর্মীয় কাজগুলা ঠিক মতন এই সভা সম্মেলনগুলায় উপস্থিত হতে পারছি না,
আপনি কি বলতে যাচ্ছেন যে আহ, রাত্রে আগের থেকে ওয়াজ মাহফিল বা হাট বাজার বা রাস্তাঘাটে অনেক লোক কম?
অনেক লোক কম দেখা যায় যে আটটার পরে নয়টার পরে বৃহত্তর বাজারগুলোতে লোক পাওয়া যায় না।
তার মানে সন্ধ্যার পরেই আহ, যার যার খাওয়া দাওয়া শেষ করে বাসায় শুয়ে পড়ে।
সন্ধ্যার পরে মানুষ যার যার, হ্যাঁ, বিশেষ করে ফয়াস মুসলিম যারা আর কি, তারা তাদের এই এশার জামাত নামাজে আদায় করিয়া যার যার বাড়িতে চলে যায়।